এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরান থেকে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু, ইসরায়েলে ফের সতর্কতা সাইরেন। ইরান ইসরায়েল শিগগিরই চুক্তিতে আসছে দাবি ট্রাম্পের। ইরানের হামলায় তেরো ইসরায়েলি নিহত। ইরানে হামলা চালাতে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানে বড় পরিবর্তন আনল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার মধ্যেই জরুরি বৈঠকের ডাক বিশ্ব পরমাণু সংস্থার। সরকার পরিবর্তনে এটি সুযোগ ইরানের সাবেক যুবরাজের উস্কানি। যুক্তরাষ্ট্রে নো কিংস ব্যানারে ট্রাম্পের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। ইরান থেকে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু, ইসরায়েলে ফের সতর্কতা সাইরেন। ইসরায়েলকে লক্ষ্য করে ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এমন পরিস্থিতিতে নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হচ্ছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। একই সঙ্গে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তারা। তবে নতুন এই হামলার ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। এর আগে শনিবার রাতভর পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছিল ইসরায়েল ও ইরান। এতে উভয় দেশেই বহু মানুষ হতাহত হয়েছেন। ইরান ইসরায়েল শিগগিরই চুক্তিতে আসছে দাবি ট্রাম্পের। মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন ইরান ও ইসরায়েলের মধ্যে শিগগিরই শান্তি চুক্তি হতে যাচ্ছে। তিনি বলেন, ইরান ও ইসরায়েল একটি চুক্তি করবে এবং খুব শিগগিরই এটা করবে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, আমরা খুব শিগগিরই ইরান ও ইসরায়েলের মধ্যে শান্তি দেখব। অনেক কল ও বৈঠক এখন চলছে। তবে তিনি এসব আলোচনার বিস্তারিত কিছু জানাননি। এর আগে ইসরায়েল যখন ইরানের ওপর বড় ধরনের সামরিক অভিযান শুরু করে, তখনও ট্রাম্প এই আক্রমণকে চমৎকার এবং খুব সফল বলে মন্তব্য করেছিলেন। ওয়াশিংটন ডিসি থেকে রিপোর্টার রোজিল্যান্ড জর্ডান জানান, ট্রাম্পের বক্তব্যের উল্লেখ করা অনেক কল ও বৈঠক এর বিষয়টি এই প্রথম জনসম্মুখে এসেছে, কারণ বর্তমান মার্কিন প্রশাসন এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। ইরানের হামলায় তেরো ইসরায়েলি নিহত। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মেরু প্রান্তরে গত দুই দিন ধরে চলা ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতে অন্তত তেরো ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন অন্তত তিনশো পঁচাশি জন। এদের মধ্যে সাতজনের অবস্থা আশঙ্কাজনক। রবিবার ইসরায়েলি কর্তৃপক্ষের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়, ইরানের সঙ্গে চলমান সংঘর্ষে কমপক্ষে তেরো জন ইসরায়েলি নিহত হয়েছেন। ইসরায়েলি সরকার জানায়, ইরানের রাতারাতি হামলায় দশ জন নিহত এবং কমপক্ষে তিনশো পঁচাশি জন আহত হয়েছেন, যাদের মধ্যে সাত জনের অবস্থা গুরুতর। ইসরায়েলি সরকার আরও জানায়, এক রাতে ইরান থেকে দুইশোটিরও বেশি মিসাইল ছোড়া হয়েছে। ইসরায়েলের বাইশটি স্থানকে লক্ষ্য করে মিসাইলগুলো ছোড়া হয়েছে। ইরানের হামলায় আগের রাতে হামলায় তিনজন নিহত হয়েছে বলেও জানিয়েছে দখলদার নেতানিয়াহু সরকার। ইরানে হামলা চালাতে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানে বড় পরিবর্তন আনল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইরানের বিরুদ্ধে হামলায় জ্বালানি পুনরায় ভরার প্রয়োজন ছাড়াই দীর্ঘ পথ অতিক্রমে সক্ষম করে তুলতে ইসরায়েলের পঁয়ত্রিশ যুদ্ধবিমানে গোপনে পরিবর্তন এনেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মিডল ইস্ট আইয়ের অনুসন্ধানে এ তথ্য জানা গেছে। মার্কিন কর্মকর্তারা মিডল ইস্ট আইকে জানান, এ বিশেষ অভিযানের জন্য ইসরায়েলি এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের কাঠামো এমনভাবে বদলানো হয়েছে যাতে বাড়তি জ্বালানি বহন করা যায়। এটি আবার বিমানটির স্টেলথ ক্ষমতায় কোনো প্রভাব ফেলেনি। এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের এই সংস্করণ এফ পঁয়ত্রিশ আয়াদির নামে পরিচিত। বিশ্বে একমাত্র দীর্ঘ পথের স্টেলথ যুদ্ধবিমান হল এফ পঁয়ত্রিশ। এর গঠন বিন্যাস এমনভাবে তৈরি যাতে রাডার বা ইনফ্রারেড সেন্সর সহজে এটিকে শনাক্ত করতে না পারে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মতে, শুক্রবারের হামলার ব্যাপকতা ও আকস্মিকতার মাত্রা বিবেচনায় এ পরিবর্তন এফ পঁয়ত্রিশ যুদ্ধ। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার মধ্যেই জরুরি বৈঠকের ডাক বিশ্ব পরমাণু সংস্থার। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার জেরে দুদেশের মধ্যে উত্তেজনা ক্রমে বাড়তে থাকার মধ্যেই জরুরি বৈঠকের ডাক দিয়েছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। আগামীকাল সোমবার সকালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত বিশ্ব পরমাণু শক্তি সংস্থাটির সদর দপ্তরে ওই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে, খবর বিবিসি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএন এর খবরে বলা হয়েছে যে দেশটির পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পর দুদেশের মধ্যে উত্তেজনা অব্যাহত থাকায় জরুরি বৈঠক ডাকার জন্য আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় রাশিয়া এবং ভেনেজুয়েলা। সেই প্রেক্ষিতেই সোমবার জরুরি বৈঠক আহ্বান করেছে সংস্থাটি। এদিকে ইসরায়েলে আরও ধ্বংসাত্মক মাত্রার হামলা চালানো হবে বলে ঘোষণা দিয়েছে ইরান। রবিবার সকালে ইরানের খাতামাল আম্বিয়ার কেন্দ্রীয় সদর দপ্তরের commander major general Ali Shadmani ঘোষণা দেন। তিনি বলেন, ইসরায়েল অনুতপ্ত না হওয়া পর্যন্ত আরও ধ্বংসাত্মক আক্রমণ মাত্রার অব্যাহত থাকবে। সরকার পরিবর্তনে এটি সুযোগ ইরানের সাবেক যুবরাজের উস্কানি। ইসরায়েলের হামলার পর ইরানের পরিস্থিতি নিয়ে নিজের মূল্যায়ন তুলে ধরেছেন ইরানের সাবেক যুবরাজ রেজা পাহলভি।
যার বাবা শাহ মোহাম্মদ রেজা পাহলভি উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করেছিলেন। বিবিসির লরা কুয়েন্সবার্গের কাছে ইরানের সাবেক যুবরাজ দাবি করেছেন যে সাম্প্রতিক হামলায় ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা নিহত হওয়ায় অনেকটাই দুর্বল হয়ে পড়েছে আয়াতুল্লাহ আলী খামেনির সরকার। রেজা পাহলভি ইরানি জনগণকে উস্কানি দিয়ে বলেন, সরকার পরিবর্তনে এটি সুযোগ। অন্যদিকে খামেনি সরকারের বিরোধীরা আগের চেয়ে বেশি উজ্জীবিত অবস্থায় রয়েছেন। রেজা পাহলভির ভাষ্য, চূড়ান্ত সমাধান হল শাসন ব্যবস্থার পরিবর্তন এবং এখন আমাদের কাছে একটি সুযোগ রয়েছে, কারণ এই শাসন ব্যবস্থা তার সবচেয়ে দুর্বলতম স্থানে রয়েছে। যুক্তরাষ্ট্রের নো কিংস ব্যানারে ট্রাম্পের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর ও নগরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে। গতকাল শনিবার নো কিংস নামের একটি গোষ্ঠী এ বিক্ষোভের আয়োজন করে। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ট্রাম্পের উদ্যোগে অনুষ্ঠিত সামরিক প্যারেডের বিরোধিতা করে এই বিক্ষোভের ডাক দেওয়া হয়। ট্রাম্পের অভিবাসন নীতিকে ঘিরে লস এঞ্জেলস ও যুক্তরাষ্ট্রের অন্যান্য শহরে বেশ কয়েকদিন ধরে বিক্ষোভ হচ্ছিল। নিউ ইয়র্ক, ফিলাডেলফিয়া ও হিউস্টনে যুক্তরাষ্ট্রের পতাকা উড়িয়ে ও ট্রাম্প বিরোধী বক্তব্য লেখা প্লেকার্ড নিয়ে প্রতিবাদে অংশ নেন বিক্ষোভকারীরা। এ সময় যুক্তরাষ্ট্রের আইন প্রণেতা, ইউনিয়ন নেতা ও আন্দোলনকারীরা বক্তব্য দেন। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের অংশ হিসেবে সামরিক প্যারেড আয়োজনের উদ্যোগ নেন ট্রাম্প। একই দিনে তার উনআশিতম জন্মদিন। প্যারেড ঘিরে কোনো বিক্ষোভ হলে কঠোরভাবে দমন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প।